এই নির্বাচন নিয়ে অনেকেই অনেক ধরনের অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছিল। এই নির্বাচন থেকে যেটা শিক্ষণীয় আমি মনে করি, বাংলাদেশে যারা রাজনীতি করেন বা করতে আগ্রহী, যে ষড়যন্ত্রের চেয়ে জনগণের সমর্থনটাই মুখ্য। তো এটা থেকে এই শিক্ষা আমরা নিতে পারি যে শুধু শুধু ষড়যন্ত্র না করে আমরা যেন জনগণের সাথে থাকি, জনগণকে সাথে নিয়ে চলি, তাহলেই সফলতা সম্ভব। এই জন্যই বিএনপি 219টা বা 20টা সিটের কাছাকাছি পেয়েছে। কোনো ধরনের কোনো ষড়যন্ত্রের অংশ না হয়ে স্বচ্ছ রাজনীতির মাধ্যমে জনগণকে সাথে নিয়ে যে রাজনীতি করেছে বিএনপি, জনগণ তার প্রতিদান দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের তো একটা কেন্দ্রীয় ম্যানিফেস্টো দেওয়া হয়েছিল, একই সাথে আমরা একটা স্থানীয় পরিকল্পনাপত্র দিয়েছি আমাদের এলাকাবাসীকে। ওই পরিকল্পনাপত্র অনুযায়ী যত দ্রুত সম্ভব এবং বাস্তবসম্মত সময়ে, মানে আমি বললেই তো হবে না যে আজকেরটা কালকে সমাধান হবে, বাস্তবসম্মত সময়ে যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার এগুলো নিয়ে আমরা চেষ্টা করব যাতে পরবর্তীতে যখন 5 বছর পর আবার ভোটের জন্য যাইব, আমরা যেন মানুষের কাছে ছোট হতে না হয় বা আমাদের মুখ যেন ছোট না হয়। যানজট সমস্যা, জলাবদ্ধতা নিরসন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, কর্মসংস্থানের ব্যবস্থা, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা সহ বিভিন্ন পরিকল্পনা আমাদের আছে। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা সবগুলো বাস্তবায়নের জন্য কাজ করব।